নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala কর্তৃক প্রচারিত ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদনে আমি নবারুণ পুরকায়স্থ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমরা দেখে নেব গত সপ্তাহের আবহাওয়া। গত সপ্তাহে অর্থাৎ 16ই মে থেকে 22শে মে অবধি বৃষ্টিপাত পরিলক্ষিত হয় 29.9 মিলিমিটার, যেখানে স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ 93.7 মিলিমিটার, অর্থাৎ বৃষ্টিপাত 68% কম হয়েছে, যা আবহাওয়ার পরিভাষায় অধিক ঘাটতি। চলতি বর্ষা পূর্ববর্তী ঋতুতে অর্থাৎ 1 মার্চ থেকে 22শে মে অবধি বৃষ্টিপাত পরিলক্ষিত হয় 294.9 মিলিমিটার, যেখানে স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ 539.2 মিলিমিটার, অর্থাৎ বৃষ্টিপাত 45% কম পরিলক্ষিত হয়, যা আবহাওয়ার পরিভাষায় ঘাটতি। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস থেকে 39 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল, যার মধ্যে স্বাভাবিক থেকে বেশি 4 দিন, 2 দিন স্বাভাবিক এবং একদিন স্বাভাবিক থেকে কম ছিল। গত সপ্তাহের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 38.6 ডিগ্রি সেলসিয়াস 17ই মে 2024 agartala য়। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা 23 ডিগ্রি সেলসিয়াস থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল, যার মধ্যে 2 দিন স্বাভাবিক থেকে বেশি এবং 5 দিন স্বাভাবিক ছিল। গত সপ্তাহের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 22.6 ডিগ্রি সেলসিয়াস 18ই মে 2024 agartala য়। এবারে আগামী 2 সপ্তাহের আবহাওয়ার আভাস। আসছে প্রথম সপ্তাহে অর্থাৎ 24শে মে থেকে 30শে মে অবধি বৃষ্টিপাত স্বাভাবিক থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি অর্থাৎ 30 ডিগ্রি সেলসিয়াস থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা এবং সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি অর্থাৎ 22 ডিগ্রি সেলসিয়াস থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। আসছে দ্বিতীয় সপ্তাহে অর্থাৎ 31 মে থেকে 6 জুন অবধি বৃষ্টিপাত স্বাভাবিক থেকে বেশি থাকার সম্ভাবনা, সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি অর্থাৎ 32 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে এবং সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি অর্থাৎ 23 ডিগ্রি থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের পরবর্তী সাপ্তাহিক ভিডিও প্রচারিত হবে আগামী বৃহস্পতিবার অর্থাৎ 30শে মে 2024। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।